আপনি কি জানেন মুসলিম উম্মার প্রথম কেবলা ছিল কাবা নয়, ছিল জেরুজালেমের পবিত্র ভূমি আল-আকসা মসজিদ। হ্যাঁ, এই ভূমি ইসলামের সূচনা লগ্নে ছিল মুসলিমদের নামাজের প্রথম দিক নির্দেশনা। এই জায়গাটিকেই বলা হয় বাইতুল মুকাদ্দাস। ইসলামের প্রথম দিকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীরা নামাজ পড়তেন জেরুজালেমের দিকে মুখ করে। এই নির্দেশ ছিল মহান আল্লাহর পক্ষ থেকে। এটি ছিল মুসলমানদের প্রথম কিবলা, যার দিকে মুখ করে তারা নিজেদের রবের ইবাদতে মগ্ন থাকতেন। হিজরতের পর প্রায় ষোলো থেকে সতেরো মাস পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকেও জেরুজালেমের দিকে মুখ করে সালাত আদায় করতেন। কিন্তু তার হৃদয়ের আকাঙ্ক্ষা ছিল কাবার দিকে কিবলা হওয়া, আর সেই আশা পূরণ হয় মহান আল্লাহর পক্ষ থেকে ওহির মাধ্যমে। সূরা আল বাকারা আয়াত একশো চুয়াল্লিশ। অবশ্যই আমি তোমার মুখ বারবার আকাশপানে ফিরতে দেখেছি, এখন আমি তোমার মুখ ফিরিয়ে দেব সেই কেবলার দিকে যা তোমার প্রিয়। এরপর থেকে মুসলমানরা কাবার দিকে ফিরে নামাজ আদায় শুরু করেন, কিন্তু বাইতুল মুকাদ্দাসের গুরুত্ব এখনও কমে যায়নি। বাইতুল মুকাদ্দাস অবস্থিত ফিলিস্তিনের জেরুজালেম শহরে। এটি ছিল এমন একটি জায়গা যেখানে বহু নবী রাসূলের পদচিহ্ন পড়েছে। এখানেই অবস্থিত সেই বিখ্যাত আল-আকসা মসজিদ, যা ইসলাম ধর্মের তৃতীয় পবিত্র স্থান হিসেবে বিবেচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রাতেও এখানেই আগমন করেন। মক্কা থেকে বুরাক নামক বাহনে করে তিনি পৌঁছান এই মসজিদে, যেখান থেকে উঠে যান সপ্তম আসমানে। কোরআনে সূরা আল ইসরায় বলা হয়েছে, পবিত্র তিনি যিনি তার বান্দাকে রাত্রিকালে ভ্রমণ করিয়েছেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায়। সূরা ইসরা আয়াত এক। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তানহা ছয়শো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে বাইজেন্টাইনদের কাছ থেকে জেরুজালেম বিজয় করেন। তিনি অত্যন্ত শান্তিপূর্ণভাবে এই শহর দখল করেন, যেখানে মুসলিম, খ্রিস্টান এবং ইহুদি সবার ধর্মীয় অধিকারের নিশ্চয়তা দিয়েছিলেন। তবে ইতিহাসে সবচেয়ে গৌরবময় অধ্যায় আসে সালাউদ্দিন আইয়ুবীর হাতে, যিনি এগারোশো সাতাশি সালে ক্রুসেডারদের বিরুদ্ধে যুদ্ধ করে বাইতুল মুকাদ্দাস পুনরুদ্ধার করেন। তার ন্যায় বিচার, উদারতা এবং সাহসিকতা আজও মুসলিম বিশ্বের অনুপ্রেরণা। আজ সেই বাইতুল মুকাদ্দাসই ইসরায়েল দখলে। মসজিদুল আকসায় মুসলিমদের প্রবেশে বাধা, ইবাদতে বিঘ্ন এবং বারবার হামলার ঘটনা যেন এক চরম দুঃখের চিত্র হয়ে দাঁড়িয়েছে। অথচ এই স্থানটি শুধু একটি ভবন নয়, এটি আমাদের ইমানের অংশ, আমাদের ইতিহাসের অংশ। আমরা যারা মক্কা মদিনার প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা রাখি, আমাদের উচিত আল আকসাকেও ভালোবাসা, সম্মান করা, শ্রদ্ধা করা। আল আকসা কেবল ফিলিস্তিনিদের সম্পদ নয়, এটি আমাদের সবার। এটি আমাদের আত্মপরিচয়ের প্রতীক, আমাদের ইতিহাসের দায়িত্ব। আসুন আমরা ইতিহাস জানি, আমাদের দায়িত্ব বুঝি।
আল-আকসা শুধু একটি মসজিদ নয়, আমাদের প্রথম কিবলা, আমাদের আত্মার কেন্দ্রবিন্দু। একদিন আবার সেখানে শান্তির ঘণ্টা বাজবে ইনশাআল্লাহ। ততদিন আমরা হৃদয়ে বয়ে চলি এই পবিত্র ভূমির ভালোবাসা। দেখা হবে আবার কোনো নতুন তথ্য নিয়ে, নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।